হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি। আর এই যে সকালবেলা আমাদের সবার চাটা খাওয়া হয়ে গিয়েছে, আর এই যে আমার একটু তাড়াতাড়ি স্নান হয়ে গিয়েছে আজকে। তো আমি একটু যাব, আর আমি একটু যাব রানাঘাটে, তো সেই জন্য তাড়াতাড়ি স্নান করে নিয়েছি।
তোকে নিয়ে যাবে না,
ট্রেনে করে যাব, তুমি যাবা? যাবা? হুম।
তোকে নিয়ে যাবে না।
আর ওই দেখো আমাদের ঝুনি আর পুচকু শুয়ে আছে, ওই যে পুচকুটা শুয়ে আছে, প্যাঁ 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 করেই যাচ্ছে। আর এই যে পুচকুকে সকালে খাইয়ে টাইয়ে দিয়েছি, এখন ওই বাড়ি রাখতে যাচ্ছি। তো এক্ষুনি যাবো আর কি, 10টার ট্রেন ধরবো।
কে রাখবে ওর? ওর কে রাখবে? কে রাখবে তো?
আর কিসের জন্য যাচ্ছি না যাচ্ছি তো সেটা তোমরা জানতেই পারবে। আর এই দেখো আমি রেডি হয়ে গিয়েছি, তো এখন যাচ্ছি রানাঘাট। তো আমি আর টুম্পা দুজন মিলে যাব। তো রানাঘাটে যাচ্ছি স্টেট ব্যাংকে, কারণ আমাদের আধার কার্ডটা মানে আর কি আপডেট করার আছে সেই জন্য। তো আমাদের 18 বছরে যেহেতু আধার কার্ড করা ছিল 18 বছরের আগে, সেই জন্য আমাদের আধার কার্ডগুলো সব বন্ধ হয়ে গিয়েছে। তো সেটা ঠিক করতে আর কি যাওয়া। আর তোমাদের কার কার এরকম হয়েছে তোমরা অবশ্যই বলবে। তো এই যে টোটো চলে এসেছে, আর এদিকে ট্রেনের টাইমও হয়ে যাচ্ছে, তো আমরা এখন চলে যাচ্ছি। খালি খালি লাগে,
হাতে আমার এই ভাল লাগে না ব্যাগ নিয়ে।
ওই জন্য কাঁধে ঝুলানো ব্যাগ নয়, হাতে করে নিয়ে যেতে ইচ্ছা করে না। এ তুই বললি না স্নান করে যাবি, মা বলছে গঙ্গা স্নান করতে যাবো।
স্নান করে ব্যাগের ভিতরে ঢুকাতে
913 আপ শিয়ালদা গেদে লোকাল 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
1 নম্বর প্ল্যাটফর্ম।
জন্য
তাও তো তাড়াতাড়ি হয়ে গিয়েছে।
আমার এক চান্সে হয়ে গেছে, ঠাকুরের আশীর্বাদে কোনো অসুবিধাই হয়নি।
হ্যাঁ, অল্পই অল্পই না।
আমার সেরে গেছিলো তো, আমার ফার্স্ট স্টেজে ধর ধরা পড়েছিল অল্পতেই।
যেখানে আধার কার্ডের ভুল সংশোধন করবে, আধার কার্ড ঠিক করবে, আমরা সেই জায়গাতে চলে এসেছি। আর ফর্ম টর্ম ফিল আপ করে জমা দেওয়া হয়ে গিয়েছে। তো এখন বসে আছি অপেক্ষায় কখন আমাদের ডাকবে। তো খুব একটা বেশি ভিড় হয়নি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
হয়নি।
150 টাকা নিলে সব কিছু চেঞ্জ করে দিয়ে।